টুনটুনির মাছ ধরা দোকানে। তুমি কি মাছ ধরতে পছন্দ করো? তাহলে চলো দেখি দোকানে কি কি আছে। সিন: ছোট্ট একটা গ্রামে নদীর পাশে টুনটুনির দোকান। টুনটুনি পাখি খুবই বুদ্ধিমান। সে নদীর ধারে খুলেছে এক দারুণ দোকান, টুনটুনির মাছ ধরা বাজার। দোকানে আছে ছোট মাছ ধরার ছিপ, রঙিন টোপ আর এমনকি খেলনা মাছও। টুনটুনি বলে, আসো আসো, মাছ ধরতে শেখো, মজা করো। আমার দোকানে আছে সব ধরনের জিনিস, খুদে কাস্টমাররা আসছে। একদিন সকালে এল বাবুই, কাঠবিড়ালি আর খরগোশ। তারা বলল, আমরা মাছ ধরতে চাই। টুনটুনি হেসে বলল, তাহলে এই নাও তোমাদের ছিপ আর টোপ। কিন্তু মনে রেখো, মাছ ধরার আগে ধৈর্য শিখতে হবে। তারা নদীর ধারে মাছ ধরছে। তারা ছিপ ছুড়ল পানিতে। কাঠবিড়ালি অধৈর্য হয়ে বলল, কই মাছ তো আসছে না। তখন টুনটুনি বলল, ধৈর্য ধরো, মাছ কখন আসে সেটা কেউ জানে না। আর একটু পরেই টান! বাবুইর ছিপে লেগেছে একটা ছোট্ট রঙিন মাছ। সবাই খুব খুশি। টুনটুনির দোকান শুধু জিনিস বিক্রি করে না, শেখায়ও কিভাবে ধৈর্য ধরতে হয়, দলবদ্ধ হয়ে কাজ করতে হয়। তাই বলো তো, তুমি যদি যেতে পারতে টুনটুনির দোকানে, তুমি কি মাছ ধরতে চাইতে? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও আর কমেন্টে জানাও তুমি কি ধরনের মাছ সবচেয়ে পছন্দ করো। আবার দেখা হবে নতুন মজার গল্পে।